আমরা আজ শিখব পানি উঠানোর জন্য আমরা যে সিঙ্গেল ফেজ মোটর ব্যবহার করি, এই মোটরটা যদি নষ্ট হয়ে যায় অর্থাৎ পুড়ে যায়, কিভাবে rewinding অর্থাৎ পুনরায় বাঁধাবো। তো একটা motor পুনরায় বাঁধানোর জন্য ওই motor সম্পর্কে পূর্ণ জ্ঞান থাকতে হবে যে মোটরটা সিঙ্গেল ফেজ মোটর কি, সিঙ্গেল ফেজ মোটরে কয় ধরনের কয়েল থাকে, কয়েলে পাক সংখ্যা কত থাকে, কত গেজের তার ব্যবহার হয়, কয়েলগুলো কিভাবে খাঁচের ভিতরে বসানো থাকে, কানেকশান কেমন হয়, প্রত্যেকটা বিষয় যদি পূর্ণ ধারণা থাকে তাহলে একটা motor অর্থাৎ একটা নষ্ট motor আমরা সহজে কি করতে পারবো, বাঁধতে পারবো। তো সিঙ্গেল ফেজ মোটর কাকে বলে? যে motor এক ফেজের সাহায্যে চলে সেটাই সিঙ্গেল ফেজ, অর্থাৎ বিদ্যুৎ যাওয়ার পথ থাকবে একটা, ফিরে আসার পথ থাকবে একটা, এটা হচ্ছে সিঙ্গেল ফেজ মোটর। আর সিঙ্গেল ফেজ মোটরটা হচ্ছে induction motor. ইন্ডাকশান বলতে কি? আবেশ। একটা কয়েলে চুম্বক তৈরি হয়, সেই চুম্বকের আকর্ষণে আর একটা কয়েলে কর্তন করে, সেই কর্তনে কি হয়, ঘুরতে থাকে, অর্থাৎ ইন্ডাকশানে ঘুরতে থাকে। এই জন্য এই মোটরকে বলা হয় সিঙ্গেল ফেজ induction motor. তো আমরা আলোচনা করছি কোনটা, পানি উঠানোর কাজে যে ছোট ছোট সিঙ্গেল ফেজ মোটর ব্যবহার করা হয় এই মোটর সম্পর্কে। শুধু পানি উঠানোর জন্য যে কোনো সিঙ্গেল ফেজ মোটরের ক্ষেত্রে এই নিয়মটা একই থাকবে। তো প্রত্যেক সিঙ্গেল ফেজ মোটরে দুই ধরনের কয়েল থাকে, এক নম্বর কয়েল, এক নম্বর রানিং কয়েল, দুই নম্বর স্টার্টিং কয়েল। যখন প্রথম motor তৈরি হয় বা অর্থাৎ আবিষ্কার হয়, স্টার্টিং কয়েলের মাধ্যমে মোটরটা স্টার্ট হতো আর রানিং কয়েলের মাধ্যমে মোটরটা চলতে থাকতো। কিন্তু বর্তমানে যে মোটরগুলো ব্যবহার হয় এমন না, এই motor হচ্ছে capacitor start and run motor. ক্যাপাসিটারের মাধ্যমে মোটরটা স্টার্ট হবে, সাথে সাথে ওই কয়েল একদম সম্পূর্ণ বিচ্ছিন্ন হবে না, রানিং কয়েলের মাধ্যমে চলতে থাকবে, সাথে সাথে স্টার্টিং কয়েলও কাজ করবে। এই জন্য এই মোটরকে বলা হয় capacitor start and run motor. তো সবসময় এই রানিং কয়েল এবং স্টার্টিং কয়েলের মধ্যে রানিং কয়েলের উপরে লোড অর্থাৎ প্রেশারটা বেশি থাকে, স্টার্টিং কয়েলের তুলনায় রানিং কয়েলের প্রেশার অর্থাৎ চাপটা কি থাকে, বেশি থাকে। স্টার্টিং কয়েলে থাকে না তা না, অবশ্যই থাকে, স্টার্ট করার জন্য একটা স্টার্টিং টর্ক তৈরি করতে হয়। সেই হিসাবে প্রত্যেক সিঙ্গেল ফেজ মোটরের রানিং কয়েলটা কি থাকে, মোটা থাকে। রানিং কয়েলের তার মোটা থাকে, নয়তো সিঙ্গেল একটা তারের পরিবর্তে ডবল কয়েল থাকে। তাহলে আমরা প্রথমে লিখি রানিং কয়েলের কয়েলের সংখ্যা কি থাকে, কয়েল মোটা থাকে। রানিং কয়েলে যে তারটা ব্যবহার করা হয় এই তারটা কি থাকে, মোটা থাকে। আর স্টার্টিং কয়েলে যে তার ব্যবহার করা হয় এই তারটা থাকে রানিং কয়েলের তুলনায় চিকন।
চিকন। একটা সিঙ্গেল ফেজ মোটরের motor খোলার পরে আমরা তার দেখে প্রথমে বুঝতে পারবো কোনটা স্টার্টিং কয়েল আর কোনটা রানিং কয়েল। এই যে রানিং কয়েল এবং স্টার্টিং কয়েলের বাধা পরিমাপ করতে হবে, কোন কয়েলের বাধাটা বেশি থাকবে। তার মোটা হলে কি হয়, বাধা কম হবে, আর তার চিকন হলে বাধা বেশি হবে। তো রানিং কয়েলে যেহেতু তার মোটা, যদি আমরা অ্যাভোমিটার দিয়ে পরিমাপ করি তাহলে বাধা কি দেখাবে, কম থাকবে, বাধা থাকবে কম। আর স্টার্টিংয়ের বাধা কি থাকবে, বাধা বেশি। এই প্রথম বিষয় আমরা জেনে গেলাম। এখন পাক সংখ্যা কত হবে, কত গেজের তার ব্যবহার হবে, এটা জানতে হবে। না, মোটরের পাক সংখ্যা কত হবে, গেজ কত হবে, আমরা কিভাবে পরিমাপ করতে পারি, কিভাবে জানতে পারি? একটা মোটরের যে কোর থাকে, কোরের ভিতরে যে খাঁজ থাকে, যখন একটা কোম্পানি motor তৈরি করে প্রথমে দেখে মোটরের শক্তি কত, কত হর্স পাওয়ারের motor. এবার মোটরের আরপিএম বা পোল তৈরি করব কয়টা, motor কি গতিবেগে ঘুরবে, কি কাজে ব্যবহার হবে, এখানে যে কোর থাকবে কোরগুলো স্টেনলেস স্টিল না লোহার তৈরি, সব কিছু বিষয় বিবেচনা করে তার পাক সংখ্যা আর তার সাইজটা নির্ধারণ করে। তা আমরা যদি ওই হিসাব করতে যাই অনেক কঠিন হয়ে যাবে। এই জন্য আমরা কি করব, একটা motor খুলবো, খুলে ওই যত গেজের তার থাকবে, যতটা পাক সংখ্যা থাকবে তত গেজের তার আর তত পাক সংখ্যা দিয়ে আমরা বাঁধবো। তো এই রানিং কয়েল আর স্টার্টিং কয়েল মোটরের খাসের ভিতরে কিভাবে বসানো থাকে সেটাকে দেখায়। তো একটা motor, এই খাস, এই মোটরের কোর, এই কোরের বাইরে থাকে খাস। কয়টা খাস থাকে? চব্বিশটা খাস থাকতে পারে, ছত্রিশটা খাস থাকতে পারে, বিশটা খাস থাকতে পারে, আঠারোটা খাস থাকতে পারে, বিভিন্ন ধরনের খাস থাকতে, বিভিন্নটা খাস থাকতে পারে। তো বিশেষ করে চব্বিশ খাস, ছত্রিশ খাস, আটচল্লিশ খাস, এইটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ। এর ব্যতিক্রম যেগুলো থাকে সেগুলো ব্যতিক্রম motor. তো আমরা ধরি একটা চব্বিশ খাসের একটা motor আছে। তো চব্বিশ খাস মোটরের ভিতরে কয়েলগুলো কিভাবে থাকে আমরা দুই পদ্ধতিতে হিসাব করতে পারি। এক, অঙ্ক করে মিলাই দিতে পারি যে একটা মোটরের চব্বিশটা খাস আছে, এই খাসের রানিং কয়েল এবং স্টার্টিং কয়েলগুলো কয়টা হবে, কয়েলগুলো খাসের ভিতরে কিভাবে বসানো হবে, কয়েলগুলো কত খাস দূরত্বে বসানো হবে, সবগুলো আমরা কি করে দিতে পারি, অঙ্ক করে বাইর করতে পারি। আর যদি কোনো অঙ্ক করব না, অঙ্ক ছাড়াই আমরা কি করতে পারি, সরাসরি বসাতে পারি। অর্থাৎ পূর্বে মোটরটা যেভাবে বাঁধা ছিল অনুরূপভাবে এই মোটরটা আমরা নতুন করে বাঁধাতে পারি। তা আমরা আজকে দেখাবো যে একটা চব্বিশ খাস মোটরের কয়েলগুলো খাসের ভিতরে সাধারণত কিভাবে থাকে, আর আগামীকালকে আমরা হিসাব করব অঙ্ক করে। তো এমন চব্বিশ খাস মোটরের ভিতরে রানিং কয়েল থাকে আট সেট। রানিং কয়েল থাকে কয়টি? আট সেট। এই আট সেট কয়েল দুই ভাগে থাকে, এক পাশে থাকে চার সেট আর এক পাশে থাকে চার সেট।
আর স্টার্টিং থাকে চার সেট কয়েল। এই চার সেটের ভিতরে এক পাশে থাকে দুই সেট আর এক পাশে থাকে দুই সেট। এই রানিং কয়েলে মোট আট সেটের ভিতরে এই চার সেট কয়েল যদি এক পাশে বসানো থাকে, বাকি চার সেট কয়েল তার বিপরীত পাশে বসানো থাকে। তো এই চার সেট কয়েল কিভাবে তৈরি করা হয়? যেহেতু খাস সব তো এক খাসে বসবে না, কয়েলগুলো কয়েলগুলো ভিন্ন ভিন্ন খাসে বসে, এই জন্য কয়েলের সাইজটাও কি হয়, ছোট বড় হয়। ধরো আমরা চার এক পাশের চার সেট কয়েল কিভাবে তৈরি হয়, এক সেট কয়েল, এখানে একটা নির্দিষ্ট পাক আছে, গেজ আছে, আমরা এটা motor খোলার সময় দেখবো যে ওই motor কত গেজের তার আছে আর কতটা পাক আছে, সেটা খোলার সময় দেখে নেব। তো একটা কয়েল, এর চেয়ে বড় মাপের আর একটা কয়েল, এই চার সেট কয়েল মোট এক পাশে চার সেট থাকে এমন, তার বিপরীত পাশেও এমন চার সেট কয়েল থাকবে।
প্রতিটা সেটে দুইটা করে মাথা বেরোবে।
হ্যাঁ, যদি আমরা আলাদা করি, এখানে দেখাই একটা কয়েল, এই যে কয়েলটার এর কয়টা প্রান্ত আছে, এরকম দুইটা প্রান্ত না, এই প্রান্তের সাথে আমরা পর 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 একসাথে চারটা কয়েল তৈরি করে নিতে পারি, অথবা আমরা কি করতে পারি, এরকম আলাদা আলাদা চারটি কয়েল তৈরি করতে পারি। ঠিক আছে? তো ধরো এমন একটা কয়েল তৈরি করার পরে কিছুটা লম্বা আছে, তার লম্বা থাক, তো এই কয়েলের একটা কি প্রান্ত আছে, একটা স্টার্টিং প্রান্ত, শুরু প্রান্ত আছে, স্টার্টিং প্রান্ত আর একটা ফিনিশিং প্রান্ত। না, একটি কয়েলের শুরু প্রান্ত এবং শেষ প্রান্ত আমরা ডান পাশ দিয়ে ঢোকানো শুরু করতে পারি, আবার বাম পাশ দিয়ে ঢোকানো শুরু করতে পারি। হ্যাঁ, যদি হ্যাঁ যদি এই এই কয়েলের এই শুরু প্রান্ত ডান পাশে শুরু করি, সবগুলো কয়েলের শুরু প্রান্তটা কোন পাশে থাকবে, ডান পাশে থাকবে। কিভাবে? এই হচ্ছে মোটরের খাস, এই একটা ছোট কয়েল, প্রথম আমরা কি করব, ছোট কয়েল ছোট কয়েল আমরা প্রথমে খাসের ভিতর ঢোকানো শুরু করব। তাহলে এর ডান হাত কোনটা, এটা ডান হাত আর এটা বাঁ হাত। তাহলে কয়েলের শুরু প্রান্তটা আমরা যে কোনো খাস থেকে ঢোকানো শুরু করতে পারি। যদি একটা মোটরের সবগুলো খাসের মাপ একই রকম হয়, কোনো ছোট বড় নেই, তাহলে স্টার্টিং হোক আর রানিং হোক, যে কোনো কয়েলগুলো আমরা যে কোনো খাস থেকে আমরা ঢোকানো কি করতে পারবো, শুরু করতে পারবো। আর যদি এই খাস ছোট বড় থাকে, যে স্টার্টিং কয়েলে খাস ছোট, রানিং কয়েলে খাস মোটা এমন থাকে, তাহলে স্টার্টিং কয়েল খাসের ভিতরে স্টার্টিং কয়েলগুলো ঢোকাতে হবে, আর যেটা মোটা এই মোটা খাসের ভিতরে রানিং কয়েল থাকে। অর্থাৎ motor, একটা পুরা motor খোলার সময় যদি এমন পার্থক্য থাকে, আমাদের ওইভাবে লিখে রাখতে হবে। ধরি আমাদের এই মোটরে কোনো খাসে যে মাপ কোনো পার্থক্য নেই, একই খাস আছে, তাহলে ধরি এই খাস থেকে আমরা কয়েল একটা ঢোকানো শুরু করছি, এই ডান পাশ দিয়ে।
তো এমন চব্বিশ খাঁচের একটা মোটরের এই রানিংয়ের চার সেট কয়েলের সবচেয়ে ছোট খাঁজটা এক থেকে ছয় নম্বর খাঁজ দূরত্বে বসে। কত নম্বর খাঁজ দূরত্বে? এক থেকে ছয়। তাহলে এই খাঁজকে আমরা কত ধরবো? এক, এক দুই তিন চার পাঁচ ছয়। এই কয়েলের বিপরীত পাশটা কত নম্বর খাঁচে আসবে? ছয় নম্বর। এখানে যতগুলো পাক থাকবে সবগুলো পাক এখানে দিয়ে দেব। দেওয়ার পরে এই কয়েলের শেষ প্রান্ত আসবে না একটা, এই ধরো এই কয়েলের শেষ প্রান্ত এইটা, এই কয়েলের যেটা শেষ প্রান্ত এই কয়েলের সেটা কি প্রান্ত? শুরু প্রান্ত। তাহলে এই কয়েলের শুরু প্রান্তটা আবার আমরা এর চেয়ে বড় কয়েলের কয়েলের দূরত্ব থাকবে এক থেকে আট, তার চেয়ে বড় কয়েলের দূরত্ব থাকবে এক থেকে দশ, তার চেয়ে বড় কয়েলের দূরত্ব থাকবে এক থেকে বারো। এক বলতে কি বোঝায়? আমরা প্রথমে যে খাঁজটাকে ধরবো সেই খাঁজের হিসাবে সুবিধাতে এই খাঁজটা আমরা কি ধরে নেব প্রথমে এক, আবার এই খাঁজটা এক, এই খাঁজটা এক, এইভাবে। তাহলে এই দ্বিতীয় কয়েলের প্রথম এইটাই প্রথম কয়েলের শেষ প্রান্ত সমান দ্বিতীয় কয়েলের কি শুরু প্রান্ত। আমরা এটা লম্বা করে রাখি আর এটা একটু খাটো করে দেই। এখান থেকে এই শুরু প্রান্তটা কোথায় যাবে? এই পাশের খাঁচে যাবে। এটা যদি আমরা এই খাঁজকে যদি এক নম্বর খাঁজ ধরি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখিছো এই পাশের খাঁচে চলে আসবে। এখান থেকে যতটা পাক থাকবে সবগুলো পাক দিয়ে দেব। এখান থেকে চলে যাবে আবার পাশের খাঁজ। এই খাঁজ থেকে এই খাঁজের দূরত্ব কত হবে? দশটা। গুনলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। যতগুলো পাক থাকবে সবগুলো পাক দেওয়ার পরে আবার এই কয়েলটা কোন খাঁচে যাবে? পাশের খাঁচে। এখান থেকে এই চলে আসবে। তাহলে এই খাঁজকে আমরা স্টার্টিং প্রান্ত আর এই খাঁজকে আমরা কি প্রান্ত বললাম? ফিনিশিং প্রান্ত। রানিংয়ের এক এক পাশের চার সেট কয়েল বসানো হয়ে গেছে। এইটা হচ্ছে একটা পোল তৈরি হয়ে যায়। এটা কি তৈরি হয়ে যায়? একটা পোল। ঠিক অনুরূপভাবে আরও যে চার সেট কয়েল আসে, এই চার সেট কয়েল কোথায় বসবে? তার বিপরীত পাশে বসবে। এই পাশেরও কোনটা ডান পাশ? এ পাশে এটা ডান হাত, তখন এটা ডান পাশ আর এটা তাহলে বাম পাশ। আমরা কয়েল বসানো কোথা থেকে শুরু করব? যেহেতু এ কয়েল আমরা ডান পাশ দিয়ে বসানো শুরু করছি, এটাও কোন পাশ দিয়ে শুরু করব? ডান পাশ থেকে শুরু করব। কয়টা কয়েল বসবে? চারটা। এখান থেকে গুনে নেব এক দুই তিন চার। এখান এই খাঁজ থেকে কয়েল বসানো কি হবে? শুরু হবে। কারণ এর উপরে কয়টা কয় সেট কয়েল বসে যাবে? চার সেট। কারণ আমাদের চার সেট কয়েল বিপরীত পাশে বসাতে হবে। এটা রানিংয়ের চার সেট কয়েল বসানো শেষ। বিপরীত পাশে কি বসাবো? আরও চার সেট কয়েল। প্রথম কয়েলের দূরত্ব কত? এক থেকে ছয়। এক দুই তিন চার পাঁচ ছয়। এই ছয় নম্বর খাঁচের ভিতরে বসবে। যতগুলো কয়েল পাক সংখ্যা থাকবে সবগুলো পাক সংখ্যা এই খাঁচের ভিতরে কি করব? হ্যাঁ, যতগুলো পাক থাকবে সবগুলো পাক ঢোকাই দেবো। এই কয়েলের যেটা শেষ প্রান্ত তার পাশের কয়েলে এটা কি শুরু প্রান্ত। এখান থেকে এই কয়েলটা পাশের খাঁচে যাবে। এইটা হবে এক থেকে আট, আবার এর থেকে এক থেকে দশ, এক থেকে বারো। তাহলে এটা স্টার্টিং প্রান্ত, এটা ফিনিশিং প্রান্ত। অর্থাৎ সোজা উল্টো আমি বলছি, আমরা প্রথমে কয়েল কয়েলগুলো খাসের ভিতরে ডান পাশে যদি ঢোকানো শুরু করি, সবগুলো ডান পাশে ঢোকাবো, বাম পাশে বাইরে হবে, সেটা দেখালাম। সোজা উল্টো তো হবেই। এই কয়েলগুলো যদি সোজা হয়, এই বিপরীত পোলের চারটে কয়েলে কি হবে? উল্টা হয়ে যাবে। তাহলে চব্বিশ খাস একটা মোটরের ভিতরে রানিং কয়েলের আট সেট চার সেট করে দুই বার দুই ভাগে ভাগ করে আট সেট কয়েল খাসের ভিতরে কি বসানো শেষ। এবার কোন কয়েল বসবে? Starting coil. Starting coil কয় সেট হবে মোট? চার সেট। এক পাশে দুই সেট, বিপরীত পাশে দুই সেট। দুই সেট বলতে এখানে এই একটা কয়েলকে আমরা এক সেট ধরছি, তার মানে দুই সেট কয়েল ব্যবহার হবে। এই স্টার্টিং কয়েলের কয়েলগুলোর কয়েল দূরত্ব হবে, এই পাশে লিখি, স্টার্টিং কয়েলে কয়েল দূরত্ব হবে এক থেকে দশ আর এক থেকে বারো। এটা কিন্তু আমাদের মুখস্থ হিসাব, আমরা অঙ্ক করেও এটা কি করতে পারবো, বাইর করতে পারবো। তো এ দেখো, এই রানিং কয়েলের ভিতরে কয় কয়টা খাঁজ ফাঁকা আছে? এক দুই তিন চার। এপাশে চারটা খাঁজ ফাঁকা আছে, এপাশে এই চারটা খাঁচের এই পাশে দুই খাঁচের জন্য দুইটা কয়েল, তার বিপরীত পাশের দুই খাঁচের জন্য আরো দুইটা কয়েল বসে যাবে। তো প্রথমে আমরা যে খাঁজটা ফাঁকা আছে একেবারে রানিং কয়েলের পাশে, এই খাঁজ থেকে কয়েল বসানো কি করব, শুরু করব। ধরি এই শুরু প্রান্ত, এটা স্টার্টিং কয়েলের স্টার্টিং প্রান্ত, শুরু প্রান্ত। এই কয়েলের বিপরীত পাশটা কত নম্বর খাঁজ দূরত্বে বসবে? দশ নম্বর। এখান থেকে গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশ। এখান থেকে কয়েল এই দশ নম্বর খাঁচের ভিতরে বসবে। যত পাক থাকবে, যত গেজে তার থাকবে, সব কিছু মিলাই দেওয়ার পরে এই কয়েলের শেষ প্রান্ত, এর পাশে যে কয়েলটা বসবে এক থেকে বারো খাঁজ দূরত্বে, তার শুরু প্রান্ত, মানে এটা যেহেতু ডান পাইটি শুরু করছি, এই কয়েলের শুরু প্রান্তটাও কোন পাশে আসবে? এই খাঁজ থেকে এই খাঁচে চলে আসার পরে এটা ফিনিশিং প্রান্ত। এই ডান পাইটে বসাচ্ছি, কিন্তু যখন মোটরটা আবার ঘোরায় নেব, অর্থাৎ আমরা যখন এই পাশের খাঁজ ঢোকানো শুরু করব, এই পাশের খাঁচে কয়েল, তখন এই ডান পাশ কোন পাশে আসবে? উপরে যাবে না? তাহলে এখান থেকে আমরা আবার কয়েল ঢোকানো শুরু করবো। এটা স্টার্টিং প্রান্ত। এখান থেকে খাঁজ কত খাঁজ দূরত্বে চলে যাবে? দশ নম্বর। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই দশ নম্বর খাঁচে কয়েলের বিপরীত পাশটা বসে যাবে। এখানে পাক সংখ্যা দেওয়ার পরে এখান থেকে কয়েল তার পাশে খাঁচে আসবে, এখান থেকে একবারও চলে যায়। এই এটা স্টার্টিং প্রান্ত হলে এটা কি প্রান্ত? ফিনিশিং প্রান্ত। একটা চব্বিশ খাঁজ মোটরের ভিতরে স্টার্টিং আর রানিংয়ের সবগুলো কয়েল ঢোকানোর পরে স্টার্টিংয়ের জন্য দুইটা শুরু প্রান্ত, দুইটা শেষ প্রান্ত, রানিংয়ের জন্য দুইটা শুরু প্রান্ত, দুইটা শেষ প্রান্ত, অর্থাৎ কয়টা প্রান্ত থাকলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই আটটা প্রান্ত থেকে আমরা চারটা প্রান্ত নিয়ে আসবো। কয়টা প্রান্ত নিয়ে আসবো? এই চারটা প্রান্ত যখন নিয়ে আসবো তখন এই রানিং কয়েলের এই এই কয়েলগুলো যখন ফরওয়ার্ড সোজা করবে, এই কয়েলগুলো তখন উল্টা করবে, রিভার্স করবে। স্টার্টিংয়ের এই কয়েলগুলো যখন সোজা করবে, সোজা পাকে থাকবে, এগুলো তখন বিপরীত পাকে থাকবে। সবগুলো কয়েলের ঢুকানো শুরু প্রান্ত যদি আমরা ডান পাশ দিয়ে ঢুকাই আর বাইর করে যদি বাম পাশ সব একই থাকে, তাহলে এই যে রানিং কয়েলের যে শুরু প্রান্ত না আর স্টার্টিং কয়েল এটা কি একটা, তার বিপরীত পাশের এটা শুরু প্রান্ত, এটা শেষ প্রান্ত। তাহলে সবগুলো ঢোকানোর শুরু প্রান্ত ডান পাশে থাকলে এই শুরু প্রান্তের সাথে শুরু প্রান্ত, বুঝতে পারিস তো, যদি কানেকশন করি তাহলে এই কয়েলগুলো ফরওয়ার্ড হলে সোজা হলে বিপরীত পাশের কয়েলগুলো কি হবে, রিভার্স উল্টা হয়ে যাবে। তখন এই ফিনিশিং ফিনিশিং মিলাই দুইটা প্রান্ত থাকবে। রানিং কয়েলের কয়টা প্রান্ত থাকলো? দুইটা প্রান্ত। রানিং কয়েলের শুরু প্রান্ত শুরু প্রান্ত কানেকশন করছি, স্টার্টিং কয়েলের ক্ষেত্রেও কি করব, এই শুরু প্রান্ত শুরু প্রান্ত কানেকশন করে দেব। এই ফিনিশিং প্রান্ত আর এই ফিনিশিং প্রান্ত মিলায়ে রিভার্স দুটো প্রান্ত থাকবে। তাহলে আমাদের এতগুলো কয়েল দেখাবো না, সিলিং ফ্যানে যেভাবে কানেকশন করেছিলাম এই কানেকশনের মধ্যে কোনো পার্থক্য নাই। ধরি সবগুলো কয়েল মিলাই আমি সোজা করে দিচ্ছি। এটা কি কয়েল? Running coil. এই রানিং কয়েলের এটা শুরু প্রান্ত, স্টার্টিং প্রান্ত, এটা ফিনিশিং প্রান্ত। অনুরূপভাবে এই কয়েলটা স্টার্টিং কয়েল, এই স্টার্টিং কয়েলের শুরু প্রান্ত, এটা শেষ প্রান্ত, ফিনিশিং প্রান্ত। আমাদের শুরু প্রান্ত শুরু প্রান্ত অথবা শেষ প্রান্ত শেষ প্রান্ত কি করতে হবে? কমান করতে হবে। ধরি এই ফিনিশিং প্রান্ত ফিনিশিং কমান করছি, এটা কি প্রান্ত চলে গেল? কমান প্রান্ত। single phase motor নিজে নিজে কি হতে পারে না, স্টার্ট হতে পারে না, চালু হতে পারে না। এর জন্য কোন কয়েলের সাথে ক্যাপাসিটার লাগাতে হয়? Starting coil. এই স্টার্টিং কয়েলের সাথে আমরা সিরিজে একটা কি লাগাবো, কি কানেকশন করব? ক্যাপাসিটার। এটা ক্যাপাসিটার। আর রানিং কয়েলটা প্যারালালে কানেকশন করতে হবে। যে প্রান্তে আমরা ক্যাপাসিটারে ফেজ বা নিউট্রাল কানেকশন করব, যদি এই কমন প্রান্তে নিউট্রাল কানেকশন হয় এই প্রান্তে কি হবে? ফেজ। আর এই পাশে যদি নিউট্রাল কানেকশন হয় এই পাশে প্রান্তে হবে ফেজ। ঠিক সিঙ্গেল ফেজ সিলিং ফ্যানের ক্ষেত্রে যেমন কানেকশন, সিঙ্গেল ফেজ মোটরের ক্ষেত্রেও একই কানেকশন। এটা আমরা আরও অনেক সহজভাবে বুঝতে পারবো যখন মোটরটা বাঁধাবো, বাঁধাই কয়েল ঢোকায় কানেকশন করব। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।